হ্যালো ফ্রেন্ডস, তো welcome back to my channel. আজকে আমাদের গ্রামে ঝুমুর গানের অনুষ্ঠান, তো আমি দিদাকে নিয়ে চলে এসেছি। তো তারপরে এসে একটু এগরোলের দোকানে চলে গেলাম। তো এগরোল বানাতে দিয়েছি, দাদা এগরোল নিয়ে আসবে, ততক্ষণ ওয়েট করছি। আর তোমাদের কার কার ঝুমুর গান পছন্দ অবশ্যই কমেন্টে জানাবে। আর আজকে প্রচুর এনজয় করতে চলেছি, তো তোমরা ব্লগটা পুরোটা দেখতে থাকো। দেন তারপর আমি খেয়ে নিচ্ছি, দেখো একটু পোজ দিয়ে। দেন তারপরে একটু দোকানের দিকে ঘুরতে চলে এলাম। তো দোকানে কিছু কিনবো বলে এসেছিলাম, কিন্তু পছন্দের কিছু পাচ্ছিলাম নি, তো ওই জন্য আর কিনিনি, জাস্ট দেখছিলাম। আমার দিদাও তখনও দেখছিলো। তো দেখো তেমন কিছু পছন্দ হয়নি কেনার মতো, তা ভাবলাম একটু দেখে নিই, ফ্রিতে তো দেখতে হয়। তো আমার দিদাও দেখছে, দিদারও কিছু পছন্দ হচ্ছিল নি। তো তারপরে দেখবে ঝুমুর গান তোমাদেরকে দেখাতে চলেছি, চলো। আর কাদের ভালো লাগে অবশ্যই কমেন্টে জানাবে। লাস্টে খুবই এনজয় হবে, তো তোমরা পুরো ব্লগটা দেখতে থাকো, দেখবে আমাদের এখানে বউ মেয়ে আর ছেলেগুলো কেমন নাচে। তো তারপরেই বুঝতে পারবে ঝুমুর গানের মজা। তো যারা ঝুমুর প্রেমী, আশা করছি তোমরা পুরো ব্লগটা দেখতে থাকছো এখনও। তো এটা ঝাড়গ্রাম থেকে এসেছে এই শিল্পীটা। তো দাঁড়াও, এবারে শুরু হবে। সবাই তো খুব এক্সাইটেড। দেখো সবাই নাচ দেখো, একেই তো বলে ঝুমুর গান। তো ওখানে বউগুলোও নাচছে, এখানে মেয়েগুলো আর সেধারে ছেলেগুলো আছে। কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবে তোমরা।
তো এই ব্লগটা এই পর্যন্ত, আবার নেক্সট ব্লগে দেখা হবে। তো বাই।